হ্যালো বন্ধুরা, Mampi simple lifestyle এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আমার দিদি আরও এসছে, সোনা এসছে, তার জন্য। তো বন্ধুরা, কি আর বলবো, এতটাই মানে আনন্দে ছিলাম, মানে এতটাই মেলা মেলা করে সতেরো দিন কেটে গেল। তারপর আত্মীয় স্বজনরা সবাই ছিল, তারা গেল। তারপর দিদি, জামাইবাবু আর সোনা এসছে, তাদেরকে নিয়েই এতটাই মত্ত যে ভিডিও আর এডিট করাও হচ্ছে না, ভিডিও ছাড়াও হচ্ছে না। সোনাকে নিয়ে এতটাই ব্যস্ত থাকি, কি আর বলবো বন্ধুরা, রান্না বান্না, তারপর সোনাকে একটু সময় দেওয়া, এই নিয়ে আর ভিডিও এডিট করা হয় না। অনেক ভিডিও জমা হয়ে গেছে ফোনে, আর এখন এমন হয়েছে যে ফোন স্টোরেজও পুরো ফুল হয়ে গেছে। পুরানো অনেকগুলো ভিডিও জমা আছে, সব ভিডিওগুলো এডিট করতে হবে এক এক করে, আর এক এক করে ছাড়বো। আর তোমরা নিশ্চয়ই এই সব ভিডিওগুলো অন্যান্য চ্যানেলে দেখেও নিয়েছো, অন্যান্য ওয়েবসাইটেও দেখতে পেয়েছো যে আমাদের গ্রামের পুজো। তো তবুও আমার কাছে যখন আছে আর আমার যখন চ্যানেল আছে, আমি তো ছাড়বই। তোমরা আশা করি ভিডিওটি দেখবে, তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা দেখবে অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের এখানে বড় পুজোর দিন, মানে বড় পুজোর দিন সকালে, সকাল বলা চলে না, এটা দুপুর বারোটা নাগাদ। আমার মানে আমার আর আমার জামাইবাবুর মানত ছিল যে দুটো ঢাকি করে আর শাড়ি দেওয়া হবে, মানে বাজনা বাজিয়ে পুজো দিতে যাওয়া হবে, এই মানত ছিল, সেটাই পূরণ করার জন্য যাচ্ছি। দেখতেই তো পাচ্ছ বাড়ির সবাই যাচ্ছি। তো বন্ধুরা মন্দিরে চলে এসেছি, সেদিকে যা যা কাজগুলো আছে সেগুলো বাবা আরও করছে আর দাঁড়িয়েছি। আর এত রোদ এখানে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তো যাই হোক, তারপর এসে এখানে ফল কাটা হবে, তার জন্য এখানে প্রচুর ভিড়, দেখতেই তো পাচ্ছ সবাই মিলে বসছে, একটাও বঁটি খালি নেই। তার জন্য বাবা বললো যে এখানে পাশের বাড়ির একজনের বাড়িতে গিয়ে কেটে নিয়ে আসতে। আর এতটা ভিড় বন্ধুরা, সকাল আটটা থেকে আমাদের এখানে পুজো শুরু হয়েছে। এই যে বাজনা বাজিয়ে পুজো দিতে আসা সকাল আটটা থেকে শুরু হয়েছে, পুরো চলবে চারটা পর্যন্ত এই পুজো। দেখতেই তো পাচ্ছ একের পর এক একজনের বাড়ি থেকে আসছে, এক একজনের বাড়ি থেকে। তো যাই হোক বন্ধুরা, এখানে একজনের বাড়িতে এসে দিদি আর দিদা বসে ফল কাটছে, দেখতে পাচ্ছ।
আর এখনও বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, তবুও দেখো বন্ধুরা কতটা ভিড়। মানে সকাল আটটা থেকে পুজো চলছে, তারপরেও এরকম ভিড়। তো এরকম ভিড় পুরো চারটা পর্যন্ত লেগে থাকবেই, তার মানে কি আর বলবো বন্ধুরা তোমাদেরকে। তো যাই হোক, দিদি সেদিকে ফল কাটছে আর আমি একটু পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা যে সবার বাড়ি থেকে এই মানে শাড়ি দেওয়া হচ্ছে আর বাজনা বাজিয়ে পুজো দিতে আসা হচ্ছে। তো আর কতজন যে অসুস্থ হয়ে পড়ছে এই যে কি বলবো বন্ধুরা, অনেকজন অজ্ঞান হয়ে গেছে।
বরুণ মান্ডা, বরুণ মান্ডাকে যেটা দিয়েছে আপনার ডালা নিয়ে যান বাসুলি মায়ের কাছে যে পুজো দিয়েছেন আপনি এসে আপনার ডালা নিয়ে যান মন্দিরের।
তো বন্ধুরা মন্দিরের সাইডে দাঁড়িয়েছি, যা ভিড় তোমাদেরকে কি বলবো। এখন একটু ভিড়টা হালকা হলে তারপর ভেতরের দিকে যাব, তাই দাঁড়িয়েছি, অপেক্ষা করছি একটু হালকা হলে তারপরে যাব ভেতরে।
আমরা নিজেরা কেউ ফুল ছুটবেন না, থালা সবার কাছে যাচ্ছে, সেই থালায়।
তো বন্ধুরা এখানে সকাল থেকে ঠাকুরের স্নান জল দিচ্ছে, আজকে বড় পুজোয় স্নান জল দিচ্ছে, দেখতে পাচ্ছ সবাই নিয়ে যাচ্ছে গ্লাসে করে সবার ঘরে। আর এখানে বাসুলি মায়াকে তো দেখাতেই পাচ্ছি না, এতটা ভিড় এখানে। কার ঘরে একজনের ঘরে মানে ঠাকুরের কাছে টাকার মালা দিয়ে গেছে, মানে কুড়ি টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা এরকম আছে। তা ব্রাহ্মণ ঠাকুর বলছে যে ঠাকুরকেও আজকাল টাকার মালা দেওয়া হচ্ছে এরকম বলছে। যাই হোক, সেটা পড়ানোর চেষ্টা করছে দুজন ব্রাহ্মণ ঠাকুর মিলে। তো বন্ধুরা কি আর বলবো, পুজো দিয়ে বাইরে এলাম, মানে আমাদের হালকা হওয়ার জন্য ওয়েট করছিলাম, কিন্তু হালকা তো হচ্ছে না, পরপর আরও ভিড় হয়ে যাচ্ছে। এখানে সবাই মিলে কোনো রকমে ভিড়ের মধ্যে ঠেলে মেলে পুজো দিয়ে বাইরে এসেছি, দেখতে পাচ্ছ পুজো দিয়ে চলে এসেছি। আর পেছনে কতটা ভিড় দেখো বন্ধুরা। আর বোনকে বলছিলাম যে আমার একটু পুরো লুকটা দেখিয়ে দিতে আর একটা ছবি তুলে দিতে, তো যাই হোক সেই ভিডিওটা করেছে। তো বন্ধুরা আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার এরকম আরও একটা শাড়ি আছে, এটা হচ্ছে আলাদা, এটার কুচির কাছে অনেকগুলো কালার। আর একটা শাড়ি আছে যে তার কুচির কাছে পিঙ্ক কালার, আর এটা তো হলুদ, পিঙ্ক, লাল অনেকগুলোই কালার আছে। আর মন্দিরটা দেখো আজকে আরও নতুন করে সাজিয়েছে মন্দিরটা, আজকে বড় পুজো বলে কথা। আর ভিতরে যেতে পারলাম না শীতলা মাকে দেখানোর জন্য, তাই হোক বাইরে থেকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর এখানে এত গরম, লস্যি খেতে চলে এসেছি লস্যির দোকানে। এখানে বাবা আর মা খাচ্ছে, আমিও খাবো। যাই হোক একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগলো। তারপর বাড়িতে চলে এসেছি। আর আমার অবস্থাটা দেখো কি অবস্থা, সকাল থেকে খাইনি, এখন প্রায় দুটো বেজে গেছে।
তো বন্ধুরা তারপর রাত্রে রেডি হয়ে নিয়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। দেখতেই তো পাচ্ছ সবাই রেডি হয়ে নিয়েছে, সবাই চলে গেছে। আমি একা থেকে গেছিলাম কোনো কারণে, তারপর আমি আবার যাচ্ছি একা একা। দিদি আরও সবাই চলে গেছে, মেলাতে গিয়ে সবার সঙ্গে দেখা করে নিব। এখান থেকেই দেখতে পাচ্ছ মোটামুটি মেলাতে আজকে ভিড় লেগেই থাকবে, আর আজকে ভালোই ভিড় হবে। মেলার গেটের কাছ থেকেই তো দেখতে পাচ্ছ। যাই হোক বন্ধুরা, মেলার ভেতরের দিকে যাওয়া যাক।
শান্তি শৃঙ্খলা যেন বিঘ্নিত না হয় সেই দিক লক্ষ্য রেখে মেলা পরিদর্শন করবেন, নিজেরা আনন্দ উপভোগ করবেন এবং সকলকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন।
যত দেবী তত নবী গচ্ছবের বালা আর গেলে হিসা করো লেবা গর্ভে তুমি যত পারো চালাও,
আর কিছুক্ষণ পরে আজকের বিশেষ আকর্ষণ ঢাকি নৃত্য সহকারে মা ঢাকি ঢাকি নৃত্য সহকারে সন্ধ্যার যে অনুষ্ঠান শুরু হবে, তারপরেই আছে বিশাল বড় মাঠে বাতাসা হরিণের অনুষ্ঠান।
ঠিক আছে।
আমাদের জাগ্রত দেবী যুগ যুগ ধরে চলে আসছে এই মেলা, এই পুজো। জাগ্রত দেবী মা কাছে ভক্তগণরা মানত করেছিলেন, মা তাদের মনস্কামনা পূর্ণ করেছেন। আপনারা এসে বাতাসা হরিণের অনুষ্ঠান।
আপনাদের মনস্কামনা অনুযায়ী মায়ের কাছে দান সামগ্রী তুলে দিলেন। আপনারা দয়া করে চলে আসুন। আমাদের মানসিক ঘোষণা আর একটু পরে শুরু হয়ে যাবে, তাই আপনারা দয়া করে চলে আসুন। আপনার গ্রামনিবাসী চলে এবং উনি আবার মানত করছেন, উনার যদি পুত্র সন্তান লাভ হয় তাহলে আগামী বছর একদিনের পুত্র প্রতিমা আপনি মাতাকে যাই হোক বন্ধুরা, দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, তারপর বসে পড়েছি চাউমিন খেতে, কারণ একটু চাউমিন খেয়ে নিলাম। আর মেলার মধ্যে যতই স্থায়ী দোকান হোক না কেন, মেলার মধ্যে চাউমিন খেতে এতটাও ভালো লাগছে না। যাই হোক, তবু তো খেতে হবে, খিদা পাচ্ছিলো, তার জন্য খেয়েও নিলাম। যাই হোক, দেখতে তো পাচ্ছ কীরকম গপা গপ করে খেয়ে নিচ্ছি, মানে বুঝতেই পারছো যে কতটা খিদা লেগেছে। এখন প্রায় সাড়ে নটা দশটা পর্যন্ত মতো বেজে গেছে। আমি একটু রাগ করে, কারোর উপর রাগ করে আমি বসেছিলাম ঘরে, কিছু খাইও নি আর মেলাতে বেরিয়ে আসছিলাম না। সবাই চলে এসছে, আমি সবার শেষে আসলাম। তোমরা তো দেখলেই চাউমিন খেলো না, তার জন্য তাকে একটু একটু করে ডিম খাইয়ে দিচ্ছি, ডিম ভাজিটা সে খাচ্ছে। যাই হোক, তাকে খাইয়ে দিচ্ছি, সে বসছে চুপচাপ, মানে তার ঘুমও চলে এসছে, অনেক রাত হয়ে গেছে। চাউমিন খেয়ে আবারও সবাই মেলার দিকে যাচ্ছি, মেলার ভেতরের দিকে ঢুকবো, কিছু কেনাকাটা করব, তারপর বাসি মেলাতেও তো আসবো। এটা হচ্ছে মন্দিরের সামনের দিকটা, আমাদের ঘর হচ্ছে মন্দিরের পেছন দিক থেকে, সেটা প্রথমে দেখলাম, দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা হচ্ছে মন্দিরের সামনের দিক দিয়ে ভেতরের দিকে যাচ্ছি। তো লুকটা দেখো কেমন।
কেন কি হলো?
ওই যে জামা দোকান আসছে তো এইদিকে।
দশ টাকা বাড়াগুলো নীল বেলা দেবে কেন ঘুরতে বেজে গেলাম।
কিটা? হ্যাঁ, তুই কি তুই কি ভাবছিস?
তো বন্ধুরা এখানে আমরা যে কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি কি বলবো বন্ধুরা, এখানে আমাদের মেলার পুরো সিসিটিভি ফুটেজটা এখানে চলছে, অন স্ক্রিনে দেখাচ্ছে, দেখতেই তো পাচ্ছ। তাই আমরা সবাই মিলে কতক্ষণ থেকে এখানে দাঁড়িয়ে আছি যে আমাদের সবাইকে একসঙ্গে দেখাবে, দিলে আমরা সেটা ক্যামেরা বন্দি করব। আর ক্যামেরাম্যান আমাদের সঙ্গে এতটাই চালাকি করছে কি বন্ধুরা, আমাদের ছবিটা যখনই আসছে তখনই এরকম ছবিটা নাচছে, কি বলবো তোমার, নাচিয়ে দিচ্ছে। এরকম করে আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে সেখানে দাঁড়িয়েছিলাম, তারপর চলে এসেছি। কি হাসি পাচ্ছে আমাদেরকে কি বলবো বন্ধুরা, শুধুই হাসছি।
ম্যাডামের মুখের একটু অঙ্গি ভঙ্গিটা একটু দেখার সাথ ছিল। নেই, কোনো রিয়াকশন নেই।
আরে কিছু আচ্ছা আগে করছে না তাই
নো রিয়াকশন।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরে মেলা ঘুরলাম, এবার সন্ধ্যারতি আরম্ভ হয়ে গেছে, তাই সন্ধ্যারতির কাছে চলে এসেছি। তো বন্ধুরা এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তার জন্য পার্ট টু নিয়ে আসছি। এর নেক্সট ভিডিও আসছে, এটার পার্ট টু নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও। তো টাটা, পার্ট টু নিয়ে দেখা হচ্ছে।